Viewers, welcome to my channel Anjum Law Kingdom. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, চেকের মামলায় অভিযোগকারীর মৃত্যু হইলে কি করা যায়। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমার যে কোনো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো শুরু করা যাক আজকের বিষয়, চেকের মামলায় অভিযোগকারীর মৃত্যু হইলে মামলা কি হবে। দর্শক মণ্ডলী, চেকের মামলায় অভিযোগকারীর মৃত্যু হইলে কি হবে সেই বিষয়টা নিয়ে বহু ধরনের, বিভিন্ন ধরনের মতবাদ আছে। কেউ মনে করে যেহেতু এটি একটা ক্রিমিনাল মামলা, তাই মামলাটি অ্যাবেট হয়ে যাবে। আবার অনেকে মনে করেন যে মামলাটা অ্যাবেট হবে না। তবে আমি আপনাদেরকে বলতে চাই, এটা সরাসরি ক্রিমিনাল মামলা নয়, যেহেতু তার সাথে টাকার সম্পর্ক আছে, সেই জন্য এটা অর্ধেক ক্রিমিনাল এবং অর্ধেক সিভিল, এ ধরনের একটা মামলা। তাই চেকের মামলায় অভিযোগকারীর মৃত্যুর পরেও মামলাটি অ্যাবেট হবে না। যদি মামলার যে অভিযোগকারীর মৃত্যু হয়, তাহলে তার উত্তরাধিকার অথবা উত্তরাধিকারের ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি মামলাটা চালাতে পারে। তাহলে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আজকের বিষয় যে চেকের মামলায় অভিযোগকারীর মৃত্যু হলে কি করা যায়। তো আপনাদেরকে আমি বলবো, তারপরেও যদি আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে, আরও যদি কোনো কিছু বোঝার প্রয়োজন পড়ে, তাহলে আপনারা আমাকে কমেন্টসে বলতে পারেন অথবা আমাকে WhatsApp নাম্বারে আপনারা কল করতে পারেন। আমি WhatsApp নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে, নতুন কোনো ভিডিও নিয়ে আমি আসব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।